হ্যাঁ, সমুদ্রে সমুদ্রে নোনা পানি নোনা পানি সেখানে অনেক পানি আছে। পানির থেকে আমরা কলা চাষ করি, সেই কলা সারা বাংলাদেশে বিস্তারিত করি। আমরা সবাই মিলে পানি খাই আর আমরা সারা দেশে ভ্রমণ করি, ঘুরে বেড়াই। এছাড়া আরো আরো অনেক কিছু কিছু দেখতে পাই। আমরা সারাদিন ঘুরি ফিরি বেড়াই আর খাই।
সব পড়তেছে পড়তেছে জায়গা ভালো করতে করুক। এই আইলা হয় সল পড়তেছে, ভালো হলে পড়তেছে। তাইলে এখন বাদ বারো।
বাজার টাজার আনো নাই, বাঁচবো নাকি সকালে?
সকালে কি নাক দিয়া বাজারে গেছিলাম, এই যে মাসুদের টিয়া দেওয়ার কথা ছিল, তো সিটের টিয়া দেয় নাই। বাজার করবো। বাসনা কিসের?
ও আমি তো কিছু কিছু আইছিলে দেইও নেই,
বিড়ির বাসনা লাল ঠেকতেছে, বিড়ি খাইতেছে কিনা জানি,
বাইরে তো কেউ আসে নাই বা।
দেখি খিলা খায়।
দেখে আসো, লও যাই দেখি কিনা খায়।
আসো।
বলছি একটু শীত শীত লাগতেছে তো।
জ্বর আছে নাকি?
না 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 না, জ্বর আছে না, না এ হাতে কিছু নাই, ধরছে।
তোর আদা কি? তোর আদা কি তার দেখি
হ্যাঁ
সারাম দাদা লেখাপড়া করে দিছি, সারাম দাদা ঘরের ভিতরে বিড়ি খাইতেছে। সারাম দাদাকে ঘরের বাচ্চা পড়াশোনা করে দিছি, ও পড়াশোনা বাদ দিয়ে বিড়ি খাওয়া মারাইছে।
দেখছিস না মা, দেখছিস? হেবি আমার আব্বা
ভাই কি দেখবো রে?
দৈনিক বিড়ি খায়, দৈনিক বিড়ি খায়, আল্লাহর তিরিশ দিন খায়,
দেখাই নাই তো সমস্যা কি?
তিন বেলা খায়। মাঝে মাঝে আমি দোয়ান খাইলে দিই, কে আমার তো রাগ হয় না? হে কি আমার ভালো স্যার? হ্যাঁ, আমার টেনশনে এই লেখাপড়া আমার মাথার ভিতর ঢোকে না। আমি টেনশন যখন খুব পড়ে যায়, পড়ায় চাপে ঠেলায় আমি একটা বিড়ি ধরাই, একটা বিড়ি ধরাইছি, শেষ হইতেছে না, আইসে যে মাইতে দিয়ে দিল। এই লেখাপড়া কেমন হইল?
এ তোর তোর লেখাপড়া করা লাগবে না, তোর লেখাপড়া করা লাগবে না।
হ্যাঁ
তুই ফাইন করে বই কালকে বেঁচে দিয়া সুন্দর করে ভ্যান কিনা দেবো নে, ভ্যান চালা কাকা। পরিবার যা ওই সব সুতো আমার কাছে করতেছ হয়। পরিবার বসে মানুষ বিড়ি খায়, টেনশনে পড়ে যায় না। তুমি দারুণ সংসার চালাইতেছ, তোমার টেনশনে পড়ে গেছ, খালি বই পড়া তোমার টেনশনে বাঁচতেছ না। তোমার পড়াশোনা করা লাগবে হয়। ওই যে কালকে ভ্যান গাড়ি কিনে দেবো নে, সুন্দর করে টিপ মারো কাকা।
দিও না, যাও যাও যাও
যাও
যাও তুমি পড়াশোনা করো।
যাও, ভ্যান ভ্যানে কিনে ভ্যানে চালা চালা বাপ।
হন হন।